এই ভ্যাকেন্সিটা দেখুন, এই ভ্যাকেন্সিটা হচ্ছে 7ই আগস্ট 2025, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং পরবর্তী ভ্যাকেন্সিটা দেখুন, পরবর্তী ভ্যাকেন্সিটা হচ্ছে ডেটটা, ঠিক আছে, এই ডেটটা দেখুন, ফ্রম 17/10/2005, একই পোস্ট জিডিএমও, ঠিক আছে। এখানে দেখুন ভ্যাকেন্সি বেড়েছে। এটা যেহেতু সিঙ্গেল পোস্ট, তাই ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জিডিএমও এর, জিডিএমও দেখুন, এই জিডিএমও, ঠিক আছে, জিডিএমও এর ভ্যাকেন্সি কিন্তু আবার এসেছে এবং এখানে টোটাল দেখুন এতটা হয়েছে, ঠিক আছে। এর ফলে কিন্তু এটা পূর্বেরটা, ঠিক আছে, এর ফলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন ভ্যাকেন্সি যেটা আমাদের staff nurse grade, staff নার্সের ভ্যাকেন্সি ছিল ওভারঅল মিলিয়ে 5018, এখানেও কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই বাড়বে। এটা সিঙ্গেল পোস্টের জন্য এত ভ্যাকেন্সি একটা দেখতে পেয়েছেন, ভ্যাকেন্সি বৃদ্ধির আভাসটা দেখতে পেয়েছেন। এটা হচ্ছে টোটাল 1227, 1227, এবং এটাই দেখুন 403, ঠিক আছে। এটা হচ্ছে আগেরটা, এটা রিসেন্ট, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে, বুঝতে পারছেন। এবং আমি যেই খবরগুলো দিচ্ছি, ঠিক আছে, আপনারা এগুলো অন্য অনেক অনেক জায়গায় দেখতে পাবেন এই নিউজটা, কিন্তু আমি কিন্তু আগের থেকেই বলে আসছি ভ্যাকেন্সি বৃদ্ধির কিন্তু প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবলতর 99.99% সম্ভাবনা রয়েছে। এবং তার জন্য আমার পূর্বের ভিডিওটা আপনারা দেখুন, আমি যে পূর্বের ভিডিওটা আমি আপলোড করেছি, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি। পূর্বের যে ভিডিওটা, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করেছি, আমি গতকালই আপলোড করেছি, ওই লিঙ্কে ক্লিক করে পূর্বের ভিডিওটা দেখে নিন, এই চ্যানেলেই আছে। ওটা আপনারা অনেকে দেখেননি, মিস করে গেছেন, ওই লিঙ্কে ক্লিক করে আমার পূর্বের ভিডিওটা দেখে নিন। ভ্যাকেন্সি বৃদ্ধির আমি খবর আগেই বলে দিয়েছিলাম, একটা সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি দেখাচ্ছে। এবং আজকের ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না, আমি 2 থেকে 3 দিনের মধ্যেই আমি কিন্তু লাইভে আসছি। লাইভে এসে কাস্ট ক্যাটাগরি ওয়াইজ সব আলোচনা করে দেবো এবং আমার যে লিঙ্কটি আছে, আমার যে লিঙ্ক আছে, ভিডিওর লিঙ্ক, মানে যে কোর্স, আমি যে কোর্সটি নিয়ে আসছি মহাসংগ্রাম কোর্সের লিঙ্কটা কিন্তু ওই লাইভেই ওপেন করে দেবো। আপনারা লাইভে না এলে মানে অনেক খবর পাবেন না, আপনারা লাইভে না এলে অনেক খবর কিন্তু মিস করে যাবেন। এবং তার সাথে সাথে কিভাবে ভ্যাকেন্সিটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, কাস্ট ক্যাটাগরি ওয়াইজ কত, এখানে দেখুন ভ্যাকেন্সি বৃদ্ধিটা ইউআরএ 0 দেখাচ্ছে, ঠিক আছে। এখানে Staff nurse grade 2 এর ক্ষেত্রে কি হবে, UR, SC, ST, OBC, OBC A, B, unreserved, SC, ঠিক আছে, কিভাবে হবে সেটা সম্ভাবনা রয়েছে, সেটা বুঝতে পারবেন। এবং vacancy বাড়লেই কাট অফ কিন্তু অনেকটাই কমে যাবে। তাই বলছি, আমি যে কোর্স ওপেন করছি, যদি আপনারা ইচ্ছুক হন তাহলে অবশ্যই কোর্সে যুক্ত হয়ে যান। একদম ন্যূনতম, আপনারা জানেন, একদম ন্যূনতম মূল্যে হচ্ছে, আপনারা অনেকেই জানেন, ঠিক আছে। অনেকে কমেন্ট করেছেন vacancy বাড়লে কত বৃদ্ধি হতে পারে, আমার কোর্সে অনেকে অ্যাড হতে চায়, অনেকে লিখেছেন, এবং কিভাবে vacancy বাড়বে। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি যখন লাইভে আসবো, আপনার লাইভ কোশ্চেন করবেন, লাইভ উত্তর সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, ঠিক আছে। সো আজকে আর ভিডিওকে দীর্ঘায়িত করছি না। আপনারা দেখতে পেয়েছেন এই চ্যানেলে যে খবরগুলো প্রদান করা হয় কতটা ইনফরমেটিভ, ঠিক আছে। তো ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন এবং আমার পূর্বের ভিডিওটি আপনারা আরেকবার ভালো করে দেখে নিন, ওখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আমি ব্যক্ত করেছি। ধন্যবাদ।